একটা চ্যালেঞ্জ হচ্ছে আমার মার্কাটা চেনানো, যেহেতু স্বতন্ত্র প্রার্থী। নির্বাচন নিয়ে মানুষ অনেক উৎসাহী, পরিকল্পনা করছেন কিভাবে ভোট দিতে যাবেন, কাদের সাথে একসাথে মিলে যাবেন, কখন যাবেন, কাকে ভোট দিবেন। আমাদের প্রচারণায় আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং খুবই ভালো অভিজ্ঞতা হচ্ছে। সবাই এগিয়ে আসছেন, সব বয়সের মানুষ সাড়া দিচ্ছেন। আমাদের প্রচারণায় আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং খুবই ভালো অভিজ্ঞতা হচ্ছে। সবাই এগিয়ে আসছেন, সব বয়সের মানুষ সাড়া দিচ্ছেন, নারী পুরুষ সবার কাছ থেকেই খুব ভালো সাড়া পাচ্ছি। আমরা যে ক্যাম্পেইনটা করছি আপনারা জানেন যে একেবারেই যতখানি নির্বিঘ্নে করা যায়, মানুষের দৈনন্দিন জীবনে যাতে আমরা কোনো বিঘ্ন না ঘটাই সেভাবে আমরা করার চেষ্টা করছি। খুব সচেতনভাবেই আমরা একটা ক্লিন ক্যাম্পেইন করার চেষ্টা করছি, যেখানে আসলে আমি শুরু থেকেই বলেছিলাম যে আমি নির্বাচনের আগে কোটি কোটি টাকা খরচ করব না, কারণ নির্বাচনের আগে কোটি টাকা খরচ করলে নির্বাচনের পরে সেই কোটি টাকা তুলতে আসলে জনগণের উপরেই দুর্নীতির বোঝাটা সাধারণত চাপানো হয়। লাখ লাখ পোস্টার দিয়ে আমি আমার শহর দূষিত করব না, শোডাউন করে যে ক্ষমতার প্রদর্শনী, আসলে এগুলো তো লাখ লাখ পোস্টার কিংবা ভাড়া করা মানুষ দিয়ে যে শোডাউন, সেগুলো জনসেবার জন্য করা হয় না, সাধারণ জনগণের উপরে নিজের ক্ষমতার দাপট দেখিয়ে ভোট নেওয়ার জন্যই করা হয়। তো আমরা বিশ্বাস করি যে এই লাখ লাখ পোস্টার, মাইকিং, অতিরিক্ত লাউড স্পিকার কিংবা ভাড়া করা শোডাউনের চেয়ে অনেক বেশি শক্তিশালী মানুষের সাথে মানুষের সম্পর্ক, আস্থা এবং বিশ্বাস। আমরা সেটার ভিত্তিতেই আমাদের প্রচারণা চালাচ্ছি। আমরা একেবারেই মানুষের দোরগোড়ায় যাচ্ছি, তাদের বাসায়, উঠানে, বাজারে, অলিতে গলিতে, পাড়ায় মহল্লায় গিয়ে তাদের সাথে কথা বলছি, কথা শুনছি এবং সেখানে আসলে মানুষ মন খুলে তাদের সমস্যাগুলোর কথা বলছেন। এলাকার কি সমস্যা, কি কি সমস্যা তারা ফেস করছেন, কি ধরনের জনপ্রতিনিধি তারা চান, কি প্রত্যাশা করেন, সেগুলো কিন্তু একেবারেই মন খুলে আমরা শুনছি এবং অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক শুভকামনা পাচ্ছি ছোটদের, বড়দের। বড়রা এসে শুভকামনা জানিয়ে যাচ্ছেন। অনেকে বলছেন যে তোমাকে দেখার আগেই আমি তোমার প্রচারণার কাজ করছি, মানুষকে বলছি ফুটবল মার্কায় যাতে ভোটটা দেয়। দেশ বিদেশ থেকে অনেকে জানাচ্ছেন যে ওনারা খুঁজছেন ঢাকা ৯ আসনে চেনা কে আছেন, পরিচিতদেরকে ফোন দিয়ে বলছেন যে এইবার কিন্তু ভোটটা ফুটবল মার্কায় দিতে হবে। এই যে এই ভালোবাসা এবং এতখানি শুভকামনা এবং মানুষের যে চাওয়া, একটা প্রত্যাশা, রাজনীতিতে পরিবর্তন, অর্থ ও পেশি শক্তির বাইরে গিয়ে জনসেবার জন্য যে রাজনীতি, সেই দিকে যে মানুষ মুখিয়ে আছে, এটারই একটা প্রমাণ।
এই চ্যালেঞ্জের কথা যেটা বললেন, ধরেন এটা অনেকবারই আমি শুনেছি, নির্বাচনের যে প্রার্থী আবেদন করতে হয় তার 1.5 দিন আগে যখন আমার ৫,০০০ স্বাক্ষর নেওয়া প্রয়োজন ছিল, তখনও কিন্তু অনেকে বলেছেন এটা সম্ভব না। 1.5 দিনে এই ঢাকা ৯ আসনের ৫,০০০ মানুষের শুধুমাত্র স্বাক্ষর না, এমন যদি হতো যে অনলাইনে তারা একটা ফর্ম ফিল আপ করে দিবেন তাহলে হয়তো সহজ হতো, কিন্তু এসে তার নাম, ঠিকানা, তারপরে স্বাক্ষর দিয়ে যেতে হবে একটা কাগজে, এটা 1.5 দিন শীতের সময় করা সম্ভব না, এটা অনেকেই বলেছিলেন। কিন্তু মানুষ একসাথে হয়ে সেটা সম্ভব করে দেখিয়েছেন। ওনাদের জনসমর্থনেই আগামী নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছি। এবং আমার মনে হয় যে এই যে আমরা সচেতনভাবেই একটা ক্লিন ক্যাম্পেইন করছি, যেখানে মানুষের উপরেই আমরা ভরসা করছি, সেই জায়গায় মানুষ অনেক সাড়া দিচ্ছেন। পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত মনে হয় যে পরিবর্তনটা হয়তো হবে না, অনেক চ্যালেঞ্জ মনে হয়, কিন্তু আমার বিশ্বাস আমরা ঢাকা ৯ থেকেই দেখাতে পারবো যে অর্থ পেশি শক্তির বাইরে গিয়ে নির্বাচনে জিতে আসা সম্ভব। এটা আমাদের ঢাকা একটা চ্যালেঞ্জ হচ্ছে আমার মার্কাটা চেনানো, যেহেতু স্বতন্ত্র প্রার্থী এবং মার্কাটা আমরা ২১ তারিখে পেয়েছি, নির্বাচন ১২ তারিখে। এই অল্প সময়ে স্বতন্ত্র প্রার্থীর জন্য মার্কা চেনানোটা একটা চ্যালেঞ্জ। কিন্তু অনেকেই জানাচ্ছেন যে তারা নিজেরা খুঁজে নিয়েছেন, সোশ্যাল মিডিয়া থেকে জেনেছেন, আপনাদের মাধ্যমে জেনেছেন, এবং ফুটবল মার্কাটাও অনেকে অনেক উৎসাহের সাথে গ্রহণ করেছেন। এটা একটা চ্যালেঞ্জ, কিন্তু আমার মনে হয় মানুষ জেনে যাচ্ছে যে ঢাকা ৯ থেকে ফুটবল তাসনিম জারাকে ভোট দিতে হলে ফুটবল মার্কায় ভোট দিতে হবে। আমার প্রায়োরিটি আমার এলাকারই প্রায়োরিটি। আমার প্রত্যেকটা ইশতেহারের পয়েন্ট ধরে আমি বলতে পারবো যে কার কাছ থেকে কোন সময়ে কথাগুলো শুনে আমাদের এই ইশতেহারের যে পরিকল্পনাগুলো আসছে। একজন আন্টি খুব কি বলবো দুঃখ নিয়েই একটা স্কুলের সামনে বলছিলেন যে মা, শিক্ষার মানটা একটু দেখো। আমাদের আরেকজন আন্টি বলছিলেন, দেখো ছোটবেলায় তো আমরা স্কুলেই উপস্থিত বক্তৃতা প্র্যাকটিস করতাম, এখন তো আর ওটা নাই, বাচ্চারা কথা বলা শিখবে, তারপরে একটা জায়গায় প্রেজেন্টেশন শিখবে, সেই জায়গাটা তো আমাদের শিক্ষা কারিকুলামে এখন আর ওগুলোতে জোর দেওয়া হচ্ছে না। আপনি দেখবেন এটার প্রতিফলন আমরা আমাদের ইশতেহারে করেছি। আসলে বিগত বছরগুলোতে তো শিক্ষার আমাদের কারিকুলাম নিয়ে অনেক ধরনের এক্সপেরিমেন্টেশন করা হয়েছে, যেটার ভুক্তভোগী আমাদের শিক্ষার্থীরা হয়েছে, শিক্ষকেরাও হয়েছে। আমার যেহেতু বিশ্বমানের শিক্ষা পাওয়ার সুযোগ হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করার সুযোগ হয়েছে, আমি চাই আমাদের ছেলেমেয়েরা একেবারে বিশ্বমানের সুযোগটা পাক, যাতে তারা বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে পারে। মেধা তো কারোই কম না, কিন্তু আমরা সুযোগটা করে দিতে হবে। তাই প্রত্যেকটা স্কুলে language lab, science lab, AI, coding, তারা যাতে শিখে উচ্চশিক্ষার জন্য প্রস্তুত হয় এবং বিশ্ববাজারে প্রতিযোগিতা করার জন্য প্রস্তুত হয়, সেজন্য আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম, মানসিক স্বাস্থ্য, এগুলো থেকেও যাতে আমাদের ছেলেমেয়েরা প্রস্তুতি নিয়ে বিশ্ববাজারে এবং ভালো মানুষ, সুন্দর মানুষ হয়ে গড়ে উঠতে পারে, সেটা আমাদের ইশতেহারে আছে। এখানে অনেক সেবা নিয়ে অবহেলা আছে, যেটা আপনারা হয়তো দেখেছেন। এখানে যে রাস্তাঘাটের কথা বললেন, এখানে আমাদের যারা রান্না করছেন তাদের প্রচুর কষ্ট হয়, গ্যাস আসে রাত 2টার সময়, 3টার সময়, কিছু কিছু জায়গায় আমাদের যেমন 75 নম্বর ওয়ার্ডে কিন্তু লাইন আছে কিন্তু গ্যাসই নাই। তো এই যে ট্যাক্সের টাকা প্রতি মাসেই তাদের গুনতে হচ্ছে কিন্তু সেবাগুলো নাই, এই যে বছর পর বছর ধরে অবহেলা হয়ে আসছে, সেগুলো নিয়ে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আমাদের ইশতেহারে আছে এবং এই ইশতেহারটা আমাদের এলাকার সমস্যাগুলি সমাধানের জন্য, এবং আমরা যখন এখন মানুষের কাছে যাচ্ছি, অনেকেই ইশতেহারটা পড়েছেন, আপনাদের মাধ্যমেও জেনেছেন, তারা খুব ভালো ফিডব্যাক দিচ্ছেন এবং শুভকামনা জানাচ্ছেন। নির্বাচন নিয়ে মানুষ অনেক উৎসাহী, পরিকল্পনা করছেন কিভাবে ভোট দিতে যাবেন, কাদের সাথে একসাথে মিলে যাবেন, কখন যাবেন, কাকে ভোট দিবেন, এটা নিয়ে প্রায় প্রতিদিনই সকালে বিকালে আলোচনা করছেন, এরকম শুনতে পাচ্ছি। কিন্তু একটা শঙ্কাও আছে যে ওনারা নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারবেন কিনা, ভোট আগের মতো আবার রাতে হয়ে যাবে কিনা বা অন্য কেউ দিয়ে দিয়েছে এরকম হবে কিনা। এই জন্য আবার অনেকে বলছেন সকাল সকাল যেতে হবে যাতে আমার ভোটটা আমি দিতে পারি। তো এই শঙ্কাগুলো কাটাতে হবে। আমাদের জুলাই গণঅভ্যুত্থানের পরে পরিবেশটা আমরা দেখেছিলাম যে অনেক মানুষ যারা আগে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না, তরুণ, নারী, তারপরে প্রবাস থেকে অনেকেই চিন্তা করছিলেন যে রাজনীতির জায়গাটা উন্মুক্ত হয়েছে। আমাদের তো তথাকথিত রাজনীতি কিছু মানুষের কাছে কিছু বলয়ের মধ্যে আটকে ছিল, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে সেই জায়গাটা ওপেন আপ হয়েছে, আরও অনেক মানুষ রাজনীতি সচেতন হয়েছেন, রাজনীতিতে সম্পৃক্ত হয়েছেন, কিন্তু দিন দিন আবার সেই জায়গাটা সংকুচিত হতে দেখছি। সেই জায়গায় আমাদের অবশ্যই কমিটমেন্ট থাকতে হবে এবং যেই পরিবর্তনের জন্য অভ্যুত্থানটা হলো, যেই পরিবর্তনের জন্য মানুষ রাস্তায় একেবারেই মানে যান জীবনের তোয়াক্কা না করে রাস্তায় নেমেছিল, সেই সংস্কারটা যেমন প্রয়োজন, আমাদের পরিবেশটাও তৈরি করার প্রয়োজন, যাতে যারা আসলেই অর্থ ও পেশিশক্তির বাইরে গিয়ে রাজনীতি করতে চায়, যারা জনসেবার জন্য রাজনীতি করতে চায়, সেই পরিবেশটা তৈরি করা সকল দল এবং সকল পক্ষ যারা আছেন, স্টেক হোল্ডার যারা আছেন, সকলের একসাথে মিলে এই অ্যাকোমোডেটিভ স্পেসটা তৈরি করা প্রয়োজন হবে।